kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম batabi lebu makha ও তার juice. আমরা কিন্তু সবাই জানি আমাদের শরীরের জন্য এটা কতটা উপকারী। এটা ভীষণ হেলদি হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। তাহলে আসো দেখে নিই কীভাবে আমি করছি আমার স্টাইলে, সঙ্গে থাকো।
আজ তোমাদের batabi lebu makha এবং juice করা দুটোই শেয়ার করব। দেখো কত বড় বড় দুটো batabi lebu, দুটো লেবুই আমাদের গাছের। মা এসছে দাদার কাছে, মা চারটে নিয়ে এসছে, দাদারা দুটো রেখেছে খাবে, আর আমাদেরকে দুটো দিয়েছে। গাছের লেবু খুব সুন্দর হয়েছে আমাদের গাছে, অনেক বড় বড় হয় লেবুগুলো আর খেতেও না ভীষণ ভালো। বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, খুব টক নয় লেবুগুলো, আর হয়ও খুব বড় বড়। আমাদের সিন্নানির বাড়িতে বেশ কটা গাছ আছে, খুব সুন্দর হয়। যখন ওই বাড়িতে থাকতাম এই লেবুর অতটা মর্যাদা বুঝতাম না, কারণ তখন তো প্রচুর পেতাম সেই জন্য হয়তো। আর এখন তো সেইভাবে এখানে পাওয়া যায় না, মা যখন আসে নিয়ে আসে তখনই আমাদের খাওয়া হয়, আর না হলে মার্কেট থেকে কিনে খেতে হয়। কিন্তু গাছের জিনিসের স্বাদই অন্যরকম, খুব সুন্দর হয় এগুলো খেতে। আর এগুলো না শরীরের জন্য ভীষণ উপকারী, জন্ডিসের জন্য খুব উপকারী এই ফল। এর রস খুব উপকার হয় জন্ডিসের সময় খেলে। যাদের জন্ডিস হয় না, ডাক্তাররা এই ফলের রস খাওয়ার জন্য বলে। বাতাবি লেবুর রসের অনেক উপকারিতা আছে, তা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু খেতে হয় দারুণ, মানে এত ভালো লাগে না মাখালে পরে। তো মা দুটো দিয়েছে, আজকে একটা কাটছি, সেটা দিয়ে মাখাবো। খুব সুন্দর করে দেখো কীভাবে বীজগুলোকে বের করে নেওয়া যায় সেটাও দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই বীজগুলো বেরিয়ে যায় জানো, উপরের শিরাটা কেটে ফেলে ব্যাস হাত দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলেই সমস্ত বীজ বেরিয়ে আসে। আর ওর ভেতর থেকে লেবুটা বের করে নেওয়াটাও খুব ইজি। অনেকে এই ফল খেতে চায় না, বীজ বের করা বা এটাকে ফলটাকে বের করে কিভাবে খাবে। দেখো খুব সুন্দরভাবেই এটা দেখিয়ে দিলাম যে কিভাবে এটাকে বের করে নেওয়া যায়। প্রতিটা ফলকেই এইভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি ফলটাকে পুরো। এখন এইভাবে সব ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবেই দেখো ছাড়িয়ে নিয়েছি।
আমাদের বাড়িতে তো এগুলো আমরা দুপুরবেলা খুব মজা করে সবাই মাখিয়ে খেতাম, খুব ভালো লাগতো খেতে। তোমরা কারা কারা বাতাবি লেবু পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমাদের বাড়ির সবাই কিন্তু খুব ভালো খায়। বেশ একটা টক টক একটু মিষ্টি মিষ্টি ভাব, খুব সুন্দর লাগে। দেখো সব ছাড়িয়ে নিয়েছি আমি। এখানে দেখো সমস্ত লেবুগুলোকেই আমি ছাড়িয়ে আলাদা আলাদা করে নিয়েছি, একদম ঝুরু ঝুরু। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি একটা লঙ্কা কুচানো, আর এখানে ব্যবহার করেছি তিন রকমের নুন, নর্মাল নুন, বিট নুন আর সন্দক নুন। দিয়েছি গোলমরিচের পাউডার, আর দিলাম এক চামচ থেকে একটু কম চিনি, তাহলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়, বেশ সুন্দর লাগে খেতে চিনিটা দেওয়ার জন্য। তোমরা চিনি না দিতে চাইলে নাও দিতে পারো, তবে চিনি দিলে একটু টেস্ট লাগে বেশ সুন্দর। আর আজকে আমি তোমাদেরকে এটা দুইভাবে করে দেখাবো, এটা মাখা দেখালাম, এটা জুসটাও দেখিয়ে দেবো কেমনভাবে করি জুস আমি। আর এই মাখাটা খেতে না খুব ভালো লাগে, খুবই একদম অল্প উপকরণ দিয়ে মাখানো, কিন্তু খেতে বেশ হয়, খুবই ভালো লাগে খেতে।
Batabi lebur juice খুবই উপকারী আর খুব ভালো হয় খেতে। তার জন্য নিয়ে নিয়েছি বেশটা বাতাবি লেবু মিক্সিতে। বয়স্কদেরকে না তোমরা ঘরে এইভাবে বাতাবি lebu juice করে দিতে পারো, কারণ এই বাতাবি লেবু এরকম সরাসরি খেলে না এটা হজম হতে চায় না, হজম করতে খুব বয়স্কদের সমস্যা হয়। আর নিয়ে নিলাম বিট নুন, সন্দক নুন, আর নিলাম গোলমরিচের পাউডার। এটার থেকেই না খুব সুন্দর একটা টেস্ট আসবে, আর কোনো কিছুর মশলার প্রয়োজন হবে না। খুব ভালো করে ছেঁকে নিয়েছি আমি। আর এখানে আমি চিনি একদমই ব্যবহার করিনি, কারণ চিনি ছাড়াই আমার এটা খেতে খুব ভালো লাগে। যারা হেলথ সম্পর্কে একটু সচেতন তারা কিন্তু চিনি ছাড়াই নিতে পারো। জাস্ট কালারটা দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখেই না তোমার মন চাইবে খেতে, এতটাই সুন্দর কালারটা এসছে।
বাবু, বাতাবি lebur juice করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
বাতাবি লেবুর রস।
হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে,
কালারটা দারুণ এসছে। বাতাবি লেবুর রস আমি আগে খেয়েছি দু একবার, এটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, একদম টপ ক্লাস।
দারুণ হয়েছে।
বাহ, আগের দিন খেলাম বাতাবি লেবু মাখানো,
হ্যাঁ, আগের দিন মাখিয়ে দিয়েছিলাম,
লঙ্কা নুন লেবু দিয়ে দারুণ ছিল ওটা। আর আজ খেলাম জুসটা,
মা দুটো দিয়েছিল, দুদিন দুরকম ভাবে করলাম।
খুব ভালো রস,
ভালো হয়েছে।
খুব ভালো।
ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।